এরা ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য দশ পয়সা দেবে না।
কেন্দ্রীয় সরকার টাকা নিয়ে বসেছিল।
বছরের পর বছর নয়, অর্ধশতক ধরে ঘাটাল মাস্টার প্ল্যান ঘিরে আবর্তিত হয়েছে জেলার রাজনীতি, কিন্তু প্রকল্প বাস্তবায়িত হয়নি। মাস দুয়েক আগে এই মাস্টার প্ল্যানকে কেন্দ্র করেই ঘাটালের ভোট রাজনীতির সমীকরণ ঘুরে যেতে পারে বলে তৈরি হয়েছিল জল্পনা, যার শুরুটা করেছিলেন এখানকার শেষ দুবারের তৃণমূল সাংসদ দেব। রবিবার ঘাটালে তাঁর হয়েই রোড শো করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, আর সেখানে আরও একবার উঠে এলো ঘাটাল মাস্টার প্ল্যানের প্রসঙ্গ। চ্যালেঞ্জ ছুড়ে তিনি জানিয়ে দিলেন, এক মাসের মধ্যে কেন্দ্র টাকা না দিলে একত্রিশে ডিসেম্বরের আগেই ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করবে রাজ্য সরকার। পাল্টা জমি অধিগ্রহণ নিয়ে প্রশ্ন তুললেন শুভেন্দু অধিকারী।
আমি মুখ্যমন্ত্রীকে ফোন করি, ফোন করে বলি যে দেব যে কথাটা বলছে অত্যন্ত ন্যায়সম্মত, বাস্তববাদী। আমরা যদি ঘাটাল মাস্টার প্ল্যান না করি তাহলে আগামী একশো বছরে কেন্দ্র সরকারের কাছে আপনি তীর্থের কাকের মতো চেয়ে বসে থাকবেন, এটা ঘাটাল মাস্টার এরা ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য দশ পয়সা দেবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বলে, দেবকে বল, যদি এক মাসের মধ্যে কেন্দ্র ঘাটাল মাস্টার প্ল্যানের টাকা না ছাড়ে, এই বছরে একত্রিশে ডিসেম্বরের আগে আমার সরকার ঘাটাল মাস্টার প্ল্যান করবে।
পঞ্চাশ পার্সেন্ট কেন্দ্র দেয়, পঞ্চাশ পার্সেন্ট রাজ্য দেয়। মমতা বন্দ্যোপাধ্যায় একটা মিথ্যাবাদী। জমি অধিগ্রহণ এতদিন করেনি বলে ঘাটাল মাস্টার প্ল্যান কার্যকর হয়নি। দশ বছর এই মিথ্যুক সাংসদকে লোক দেখেছেন। আজকে এই মিথ্যুক এই মিথ্যুক সাংসদ তার অকর্মণ্যতা ঢাকার জন্য কখনো পিসি, কখনো ভাইপো।
দেবের হয়ে ভোট প্রচারে এসে ঘাটাল থেকে এদিন সরকারি প্রকল্পের বাড়ি নিয়েও বড় ঘোষণা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
যেখান থেকে বাংলার এই লড়াইয়ে আপনারা বাংলার হাত শক্তিশালী করবেন, সেই বিধানসভা হোক, পঞ্চায়েত হোক, যারা বাড়ির জন্য অ্যাপ্লাই করেছেন একত্রিশে ডিসেম্বরের মধ্যে প্রথম ইনস্টলমেন্টের টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে, বাংলার সরকার দেবে।
ডিসেম্বর থেকে টাকা দিবে কেন? কোন ডিসেম্বর? মানে ভোটটা হওয়ার পরে হবেনি, ভোট হবে না, ভোট কেউ দেবে না। আর আপনাকে আর ধার করতে হবে না, দয়া করে।
আরও একটা ভোট, ভোটের প্রচারে আবার ইস্যু ঘাটাল মাস্টার প্ল্যান। কিন্তু আগামী দিনে কি আদৌ বাস্তবায়িত হবে বহু প্রতীক্ষিত এই প্রকল্প? অরিত্রিক ভট্টাচার্য, সৌমেন চক্রবর্তী ও বিশ্বজিৎ দাসের রিপোর্ট, এবিপি আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি তাই নাকি রাত্রে?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
শুনতে পাচ্ছি না, বল না।
আরে দশ টাকাটা ব্যাপার নয়, আজকে চল্লিশ টাকা দিচ্ছি, কারণ চল্লিশ টাকা।
বাংলা গলাবাজি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।